কল্পনা করুন এমন একটা মহাদেশ যেখানে তাপমাত্রা -৮৯ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, বাতাসের গতি ঘন্টায় ৩২৭ কিলোমিটার ছাড়িয়ে যায় এবং বছরে বৃষ্টিপাত এত কম যে এটাকে পৃথিবীর সব থেকে বড় মরুভূমি বলা হয়। এটা কোনো গল্প কাহিনী নয়, এটা হলো আমাদের পৃথিবীর অ্যান্টার্কটিকা মহাদেশ, পৃথিবীর সব থেকে ঠান্ডা, শুষ্ক এবং বায়ুময় স্থান। তো হ্যালো বন্ধুরা, আমি ইকবাল রয়েছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা অ্যান্টার্কটিকা মহাদেশের চরম আবহাওয়ার প্রতিটি দিক বিস্তারিত জানব। কেন এটা এত ঠান্ডা, কেন এত শুষ্ক বাতাসের ভয়ঙ্কর রূপ, অন্যান্য অদ্ভুত প্রকৃতির ঘটনা এবং ২০২৫ সালে ক্লাইমেট চেঞ্জ এটাকে কিভাবে বদলে দিচ্ছে। চলুন তাহলে গভীরভাবে ডুব দেওয়া যাক বরফে ঢাকা সেই অ্যান্টার্কটিকা মহাদেশে। কিন্তু তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। অ্যান্টার্কটিকা হলো পৃথিবীর সবথেকে ঠান্ডা মহাদেশ। ১৯৮৩ সালে বুকস স্টেশনে রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা -৮৯.২ ডিগ্রি সেলসিয়াস। উপকূলে গড় তাপমাত্রা -১০ থেকে -৩০ ডিগ্রি, কিন্তু অভ্যন্তরে -৬০ ডিগ্রি পর্যন্ত নামে। কেন এত ঠান্ডা পড়ে সেখানে? প্রথমত অ্যান্টার্কটিকার দক্ষিণ মেরুতে যেখানে সূর্যের আলো খুব কম কোণে পড়ে, শীতে তো ৬ মাস ধরে সূর্যই ওঠে না। দ্বিতীয়ত বিশাল আইস শীট সূর্যের আলো ৯০% প্রতিফলিত করে, ফলে তাপ শোষিত হয় না। তৃতীয়ত গড় উচ্চতা ২৩০০ মিটারের বেশি, যা ঠান্ডাকে আরও বাড়ায়। এছাড়া পোলার ভর্টেক্স নামের একটা শক্তিশালী বায়ুপ্রবাহ ঠান্ডাকে আটকে রাখে। এই চরম ঠান্ডার কারণে এখানকার বাতাস এত ঘন হয়ে যায় যে শ্বাস নেওয়া কঠিন হয়ে যায়। তাপমাত্রা এত কম যে ধাতু ভঙ্গুর হয়ে যায় এবং তরল জিনিস মুহূর্তে জমে যায়। অ্যান্টার্কটিকাকে পোলার ডেজার্ট বলা হয়, কারণ বছরে গড় বৃষ্টির পরিমাণ মাত্র ১৬৬ মিলিমিটার সরবরাহের চেয়েও কম। অধিকাংশ বৃষ্টি বরফের ক্লাস্ট হয়ে পড়ে। সবথেকে আশ্চর্যজনক অংশ হলো ম্যাকমুর্ডো ড্রাই ভ্যালিস, প্রায় ৪৮০০ বর্গ কিলোমিটারের একটা এলাকা যেখানে লক্ষ লক্ষ বছর ধরে এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। এখানকার মাটি এত শুষ্ক যে মঙ্গল গ্রহের মতো দেখায়, কারণ পাহাড় আর্দ্র বাতাস ব্লক করে এবং ক্যাটাব্যাটিক্স ইউন্স আর্দ্রতা উড়িয়ে নেয়। এখানে তাপমাত্রা -৬৫ ডিগ্রি পর্যন্ত নামে, কিন্তু বরফ নেই, শুধু শুষ্ক মাটি আর পাথর। এই শুষ্কতার কারণে অ্যান্টার্কটিকার প্রাচীন হেমায়েত লেক আছে, যেখানে লক্ষ লক্ষ বছর ধরে পানি আটকে আছে, কিন্তু উপরের স্তর এত শুষ্ক যে কোনো বাষ্পীয় হয় না। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে বায়ুময় মহাদেশ। ক্যাটাব্যাটিক উইন্ডস ঠান্ডা বাতাস পাহাড় থেকে নেমে আসে এবং গতি বাড়তে বাড়তে রেকর্ড ৩২৭ কিলোমিটার প্রতি ঘন্টায় হয়। এই বাতাস উইন্ডচিলকে আরও মারাত্মক করে। ব্লিজার্ড খুব অসাধারণ, দৃশ্যমানতা শূন্য হয়ে যায়, ঝড় কয়েকদিন চলতে পারে।
ক্যাটাব্যাটিক উইন্ডসের কারণে ডাইভিজিতে বরফ সাবলিমেট হয়ে যায়। এই বাতাস এত শক্তিশালী যে ছোটোখাটো পাথর উড়িয়ে নেয় এবং ভূমির আকৃতি বদলে ফেলে। এছাড়া পোলার ভর্টেক্সের কারণে শীত এক বিশাল লো প্রেশার সিস্টেম তৈরি হয়, যা ঠান্ডা বাতাসকে মহাদেশের চারপাশে ঘুরিয়ে রাখে। চরম আবহাওয়ার মাঝেও সুন্দর দিক আছে। অরোরা অস্ট্রালিস বা সাউদার্ন লাইটস, যা আকাশে রঙিন নাচ দেখায়। এটা সৌরকণার সাথে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে মিসক্রিয়াস তৈরি হয়। এছাড়া নিউক্লিয়াস ক্লাউডস এখানে ভালো দেখা যায়, যা আকাশের মধ্যে মুক্তোর মতো রং ছড়ায়। আর সান হ্যালো বা আইস স্কেলারের কারণে সূর্যের চারপাশে রিং তৈরি হয়। ২০২৫ সালে অ্যান্টার্কটিকার অ্যাব্রাপ্ট চেঞ্জ হয়েছে, বরফ গলে যাচ্ছে এবং অ্যাটমসফিয়ারিক রিভারের মতো এক্সট্রিম ইভেন্ট বাড়ছে। থাওয়ার্ড আইস শেপের মতো বিশাল অংশ ভেঙে পড়ার ঝুঁকি বেড়েছে। এতে সমুদ্রের লেভেল বাড়ছে এবং দূরের দেশগুলোতে আবহাওয়া অস্বাভাবিক হচ্ছে। যদি গ্রিনহাউস গ্যাস এমিশন না কমে, তাহলে ২১০০ সালে নাগাদ অ্যান্টার্কটিকা বরফের বড় বড় অংশ হারিয়ে যেতে পারে, যা পৃথিবীর জন্য খুবই বিপজ্জনক। অ্যান্টার্কটিকার এই চরম আবহাওয়া পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ করে, তাই এর সুরক্ষা করা আমাদের দায়িত্ব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কিন্তু তার আগে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার সুন্দর মতামত জানিয়ে যান। ধন্যবাদ সবাইকে।